হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো এতদিন তোমাদেরকে লং ভিডিও দিতে পারিনি, কেন দিতে পারিনি, কিসের জন্য দিতে পারিনি, সবটাই তোমাদেরকে বলবো। আর আজকে স্পেশালি কিসের জন্য ভিডিও করছি তোমরা থাম্বনেল দেখলেই বুঝতে পারবে যে আমি কিসের জন্য ভিডিওটা করছি। আজকে ভিডিও হচ্ছে আমার বরমশাই বাড়িতে আছে, আর আমি বরমশাই থাকলে কী কী কাজ করি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর আমার ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা তোমরা পুরোটাই দেখো, আশা করি ভালো লাগবে। আর আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, এটুকুই চাই। বাই।
দেখো বন্ধুরা, আমাদের ছাদে কত টাইম ফুল হয়েছে। আর তোমরা এটাকে কি বলো? সবাই টাইম ফুল বলো তো? আর টাইম ফুল নানান কালারে হয়, আর আমাদের ছাদে এক কালারে হয়েছে। আর এইদিকে দেখো আমি পুজোর জন্য তুলসী পাতা তুলছি। আর ওয়েদারটা দেখো কত সুন্দর সকালবেলা। আর এইদিকে দেখো গোপুসোনা আমাদের বসে আছে, ওকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে সিংহাসনে খেতে ফেতে দেওয়া হয়ে গেছে, এবার বসিয়ে দিয়েছি। আর এদিকে গোপুসোনার আমি জামা খুলছি, তার কারণ আমি ওকে স্নান করাবো। আর এই দেখো গোপুসোনা আমাদের বসে গেছে, ওকে আমি এখন স্নান করাবো। আর আমাকে সকালবেলা এরকম ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজ সেরেই আমাকে পুজো দিতে আসতে হয়। আর বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম আমি কেন ভিডিও দিতে পারি না, তার কারণ হচ্ছে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, অনেক দিন ধরেই খারাপ হয়ে গেছে। এই কারণে আমি তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না। আমার বরমশাই যখন আসে আমি তখনই তোমাদেরকে ভিডিওটা দিই। আর বরমশাই আছে বলেই আমি মাঝে মাঝে, ওর তো রোজ থাকে না, মাঝে মাঝে আসে, এই কারণেই তোমাদেরকে আমার মাঝে মাঝে ভিডিওটা দেওয়া হয়। আর লং ভিডিও আমি দিতে পারি না, তো যতটা সম্ভব চেষ্টা করব লং ভিডিও দেওয়া। তো তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, ভালোবেসো এভাবে। আর এই দেখো গোপুসোনাকে আমি চান করাচ্ছি, আর গোপুসোনা কত সুন্দরভাবে চান করছে। আর এই দেখো গোপুসোনাকে স্নান করিয়ে সাজুগুজু করে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গোপুসোনাদের সবাইকে আরও খেতে দিয়েছি। আর আমার গোপুসোনাকে কেমন লাগছে সবাই তোমরা কমেন্ট করে জানিও। আর গোপুসোনাকে আমি রোজ ভোগ দিতে পারি না, যেমন যেভাবে পারি যেদিন পারি সেভাবে সেদিন দিই। আর এইদিকে দেখো বরমশাই ক্যামেরা করছে, ফুলগুলোকে ক্যামেরা করছে। আর পিছন দিকে দেখো আমাদের ঘরে এটা নিচে চলে এসেছি, আর আমাদের ঘরে কাজ হচ্ছে। এই যে বরমশাই এদিকে কাজ করছে, আর অনেকে আছে, সবাই নিচে আছে, তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে আমি পেঁয়াজ কুটছি রান্নার জন্য, এই যে আমি কড়াইতে চিকেন কষা হচ্ছে এখন আমার। আর ওই দিকে আমি এই যে আলুটা ভেজে রেখেছি। আর বরমশাই এদিকে ক্যামেরাটা ধরে আছে আমার। এই যে চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। আর ওইদিকে আমি আলুটা ভেজে রেখেছি। আর আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আর একটা সবজি আমি রান্না করেছি, তোমাদেরকে সেটা আমি দেখাবো। আর এটা করছি বলে দেখাতে পারছি না। এই যে আমি সবজিটা রান্না করে রেখেছি, এটা আমার আগে থাকতেই সবজিটা রান্না হয়ে গেছে, তার জন্য আমি বের করে রেখেছিলাম। আর ওইদিকে চিকেন রান্না করতে করতে আমার গ্যাসটা ফুরিয়ে গেছিলো, আর মাকে বললাম উনুনে রান্না করতে, এই কারণে মা শুধু চিকেনটা ফোটাচ্ছে। আর এদিকে দেখো রবিবারে কত বাসন আমার পড়েছে, বরমশাই আছে, কত রান্না করতে হচ্ছে, আর বেসিন ভর্তি আমার বাসন হয়ে গেছে। এই কারণে আমাকে বাসনগুলো মেজে নিচ্ছি। তারপরে আমাকে।